প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমাদের কোম্পানির MASTER CHEF ব্র্যান্ডটি মার্কেটিং শুরু হলো। তো আজকে কিন্তু অনেক সাড়া ফেলেছে। আজকে আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে সকলের মাঝে উপস্থাপন করতে পেরেছি এবং অনেকে অনেকভাবে প্রশ্ন করেছে, অনেকভাবে জানার চেষ্টা করেছে, আসলে এই সুগন্ধি চাল বিলীন হয়ে গেছে, আপনারা কীভাবে করছেন, এবং অনেক বিষয় নিয়ে তাদের সাথে কথা বলেছি। আজকে আমরা মোটামুটি অনেকের সাথে এটি কথা বলে জানতে পেরেছি তারা এটি খুঁজছেন এবং এই খোঁজার বিষয় নিয়ে তাদের মাঝে আমি আমার টোটাল কোম্পানি উপস্থাপন করতে পেরেছি এবং আরও কিছু বিষয় নিয়ে তারা জানতে চান এবং আমাদের প্রোডাক্ট ইতিমধ্যে অনেক অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যেখান থেকে দেখছেন, আপনারা আমাদের ভিডিওতে আমাদের ফোন নম্বর আছে, যারা যেখান থেকে নিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, ফোন করবেন, কোথায় থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, কোথা থেকে আপনার ঠিকানা জানিয়ে দেবেন, আমরা আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব। ধন্যবাদ।